আমি আপনাদের যতটা পূজা মণ্ডল আছে সেই পূজা মণ্ডলে আপনাদের পাশাপাশি আমরা প্রত্যেকটা পূজা মণ্ডলের ওই ইউনিয়নের যে ইউনিয়নের যে পূজা মণ্ডল সেই ইউনিয়নের বিএনপির নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী সব একটা কমিটি করে দিছি, আপনাদের পাশে থাকবে, সব সময় দেখবেন আপনাদের পাশে থাকবে। এবং আমার মোবাইল নাম্বার, আপনাদের নাম্বার আছে আমার কাছে, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো। যে কোনো দুর্ঘটনা আল্লাহ বা ভগবান আপনাদের এ কাম না করুক, কোনো দুর্ঘটনা ঘটুক এটা আমরা চাই না। যদি যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দেবেন, আমি আপনাদের সাথে সাথে আপনাদের পাশে যাব এবং ওইখানে স্পটে যাব। এবং আপনাদের আজকের থেকে আমি হয়তো সোনারগাঁও যারা জন্ম হয়েছেন, আমিও হয়েছি, এটা আজকে আর আমি প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যানকেও বলে দিয়েছি এবং প্রত্যেকটা ইউনিয়নের আমার বিএনপির যারা নেতৃবৃন্দ আছে তাদেরকেও বলছি, তারা আপনাদের সবসময় পাশে থাকবে ইনশাআল্লাহ। আশা করি যে আপনাদের এই সোনারগাঁয়ে কোনো আপনাদের এই দুর্গা পূজা সহ কোনো দুর্ঘটনা আমি শুনি নাই, ইনশাআল্লাহ কোনো দুর্ঘটনা হবে না। আর আপনারা যদি অনেকে বলছেন যে আমাদের প্রতিমা ফেলানোর জায়গা নেই, আমি কিন্তু গত মিটিংয়ে বলছিলাম যদি আপনারা প্রতিমা ফেলাইতে চান, আমাদের মেঘনাঘাটে পুরান যে ফেরিঘাটটা আছে, এখানে বিশাল জায়গা আছে, আপনারা ট্রাকে করে যাই না, এখানে সারা থানার 35টা পূজা মণ্ডল হই, যেমন ঢাকা সদরঘাটে ওয়ারিঘাটে ফেলায়, যেমন নারায়ণগঞ্জে 5 নম্বর ঘাটে ফেলায়, সবাই মিললে আনন্দ করে। আপনারাও মেঘনাঘাটে পুরান ফেরিঘাটটা বিশাল জায়গা আছে, জায়গাও ভালো, কোনো ইয়া জায়গা নাই, আপনারা সমান জায়গা আপনাদের ইয়া প্রতিমা এখানে ফেলাইতে পারবেন যদি ফেলাইতে চান। আর আজকের এটার মূল উদ্দেশ্যটা কার জানেন? আমি যেই দল করি সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে আপনাদেরকে নিয়ে আমরা বসছি। কারণ সেই নির্দেশটা আমাদের চেয়ারম্যান সাহেব সরাসরি প্রত্যেকটা থানায় চিঠি দিয়েছে। আমি কিন্তু ইচ্ছা করে আপনার লগে বসি নাই, হয়তো আপনাকে আমি ওই টিউন অফিসে মিটিংয়েতে চলে যাইতাম। যাক, আজকের থেকে আপনাদের লগে আমাদের এই আপনাদের দুর্গাপূজা মণ্ডলে প্রত্যেকটা দুর্গাপূজা মণ্ডলে বেঁচে থাকলে দেখা হবে। এটা একটা মুসলমান এবং আপনাদের সনাতন ধর্মের লোকের লগে একটা সেতু বন্ধন এই সোনারগাঁয়ে করে দিলাম। আপনারা খুশি? ওকে, ধন্যবাদ সবাইকে। আর আমাদের প্রত্যেকটা ইউনিয়ন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে বলবো, আপনারা গত দুর্গাপূজায় যেইভাবে আমাদের সনাতন ধর্মের লোকের পাশে ছিলেন, এবছর থাকবেন। কোন ইউনিয়নের কোন দুর্গাপূজার ওই ইউনিয়নের বিএনপি সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্বে থাকবে এবং যারা থানা লেভেলে আছেন তারা প্রত্যেকটা পুজো লেভেলে, যারা অঙ্গ সংগঠনের থানা লেভেলে আছেন প্রত্যেকটা পুজো লেভেল যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, প্রত্যেকের কাজ থাকবে আমাদের যে পূজা মণ্ডলগুলি পারবে সন্ধ্যার পরে প্রত্যেক পূজা মণ্ডলে উপস্থিত থাকার জন্য সকলকে আহ্বান জানাই।
আমরা সোনারগাঁ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আমরা আপনাদের প্রাণ ঢালা অভিনন্দন জানাই। আজকের এই আয়োজন আমরা স্মরণীয় করে রাখব, আমাদের স্মরণে সবসময় থাকবে। আমরা দেখেছি ৫ই আগস্টের পরে যখন বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে হয়, তখন কমিটি করে করে বিএনপির পক্ষ থেকে বারদী মন্দির থেকে শুরু করে আমার এলাকার শ্রী শ্রী গৌরনিতাই আখড়া থেকে শুরু করে সমস্ত জায়গায় পাহারা দেয়। এই পাহারা দিয়ে আমাদেরকে শুধু মন্দির পাহারা দিয়েছে বিষয় এটা না, কোনো রকম ভাবে যেন কোনো মানুষের কষ্ট সাধিত না হয়, তারা এই ব্যাপারগুলো খোঁজখবর নিয়েছে।
তাই আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং সোনারগাঁয়ের ৩৫টি পূজা মণ্ডপের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সোনারগাঁও উপজেলা কমিটিকে অভিবাদন, ধন্যবাদ এবং আমন্ত্রণ জানাই। বিএনপির পক্ষ থেকে নির্দেশ দেওয়া আছে তোমাদের প্রতিমা আনতে সহযোগিতা করার জন্য। আসলে এই বিষয়টা সম্প্রীতির বন্ধনকে আরো বেশি শক্তিশালী করে। যদিও সমস্ত রাজনৈতিক দল আমাদের খোঁজ খবর নিচ্ছেন, কিন্তু মান্নান কাকার এই আজকের আহ্বান আমাদের কাছে চিরস্মরণীয় থাকবে। আপনারা যারা পূজা মণ্ডপের নেতৃবৃন্দ আছেন, আপনারা সুশৃঙ্খলতার সাথে আপনারা আপনাদের বন্টন সমস্ত কিছু বুঝে নেবেন, সরকারের নির্দেশিত আইন মেনে নেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন সমস্যার সমাধানের পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটি ইউনিট থেকে আপনারা সহযোগিতা গ্রহণ করবেন।
আজও পর্যন্ত উনি সেই সাহায্যের হাত আমাদের দিকে রাখছেন। সেই জন্য আমি সোনারগাঁও থানা পূজা উদযাপন কমিটির পক্ষ হইতে ওনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে ওনার বলিষ্ঠ নেতৃত্বের জন্য সোনারগাঁও থানা বিএনপি ৩৫টি পূজা হচ্ছে, প্রত্যেকটা পূজার জন্য উনি ওনার কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমাদের কেন্দ্রীয় কমিটিতেও এই নির্দেশ দিয়েছেন ওনাকে, যাতে নাকি প্রতিটি পূজা মণ্ডপ সুষ্ঠু এবং শান্তিভাবে করতে পারে সে ব্যবস্থা রাখার জন্য। আপনারা জানেন, মন্দিরের রক্ষার জন্য বিএনপি নেতা জনাব কাজী নজরুল ইসলাম টিটু এবং মোশাররফ আর অন্যান্য নেতৃবৃন্দরা, আজাদ ইসলাম মান্নান, অন্যান্য বিএনপি নেতৃবৃন্দরা আমাকে রক্ষা করেছেন এবং মন্দিরকেও রক্ষা করছেন। আপনারা সবাই জানেন সোনারগাঁওবাসী যে আমি কি অবস্থার ভিতরে কোন শক্তির লগে সংগ্রাম করে আজকে এখানে দাঁড়িয়ে আছি। আমাকে যদি ওনারা সেই সহযোগিতা না করতো, আমি আজকে মনে হয় যে আপনাদের মাঝে কথা বলতে পারলাম না। হলে।